আসসালামু আলাইকুম। যারা কারিগর দিয়ে কাজ করেন তারা হয়তোবা আমার মতো এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখেন, এই পার্সেলটা প্যাকিং এর সময় আমি দেখলাম খেয়াল করে যে পার্সেলের দুইটা ড্রেসটার মধ্যে দুইটা ফুল করা হয়নি। তো এই কাজটা অনেক আমি জানি না এই পর্যন্ত কীভাবে আসলো আমাদের চোখ এড়িয়ে। একদম যখন লাস্ট মোমেন্টে পার্সেল দিতে যাব তখন দেখলাম যে এই কাজটা করা হয়নি, দুইটা ফুল। যদিও বা এখানে আমাদের একটা ভুল ছিল, আমরা কলম দিয়ে এঁকে দিয়েছিলাম, যে কারণে এটা হয়তো বা বোঝা যাচ্ছিল না। পরে আমি আবার হোয়াইট পেন যেটা আছে সেটা দিয়ে কাজটা এঁকে নিয়ে তারপরে কাজটা করলাম। তো এরকম হয় অনেক সময়, দেখা যায় যে কারিগররা ইচ্ছা করেই দেখা যায় একটা দুইটা ফুল দিয়ে আনে না, অনেক সময় আবার ভুলে হয়ে যায়। কারণ দেখা এটা যদি আপনার খেয়াল না করি তাহলে দেখা যায় যে পার্সেলটা চলে গেলে কাস্টমারের কাছে এরকম সমস্যা হতে পারে। এমন যে আমাদের সাথে সবসময় হয় না এমন না, আমরা অনেক সময় ভুলে কাস্টমারদের কাছে একটা রং পার্সেল চলে যায়, কিংবা দেখা যায় যে একটা পার্সেলের মধ্যে কোনো অল্টার আছে সেটাও চলে যায়। এটা দেখা যায় যে অনেক সময় অনেক বেশি কাজের প্রেশার থাকলে অনেক সময় চেক করা হয় না, এই কারণে হয়ে যায়। তবে যারা এই কাজ করেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন এবং দেখে তারপর কাজগুলো রাখবেন কারিগরদের কাছ থেকে। আমি যখনই এটা খেয়াল করে দেখে রাখি না তখনই কোনো না কোনো কাজে অল্টার পাই। তো আপনারাও এই জিনিসগুলো সবসময় খেয়াল করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।